কখনো রেখে যেও না। মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচবো না। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা, আধার রাতের তাবিজ তুমি, তুমি ভোরের আলো। মন বলে মা তোমায় দেখলে আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা, চাঁদ মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো তুমি ওরে খুকি শোন। ভালো যদি ছাড়বো শুধু তোমায় ছাড়বো না। মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচবো না। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা।
এই বাচ্চাটা 8 বছর বয়স থেকে কৃষ্ণকালী মায়ের কাছে আসে, এখন 10 বছর বয়স। ও গানটা লিখেছে, নিজে কথা লিখেছে, আমি একটু বলে দিই। তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি মঙ্গলা মা। তারপরে কি লিখেছে বেটা? চলে যদি যাও কখনো রেখে যেও না, মনে বলে মা তোমায় ছাড়া আমি বাঁচবো না। ও গো মা, বল বেটা, ও গো মা, ও গো মা, ও গো মা, আধা রাতের কবচ তুমি, তুমি ভোরের আলো। আঘাত রাতের কবচ তুমি, তুমি ভোরের আলো। মনে বলে মা তোমায় দেখলে আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, ও গো মা, চাঁদ মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো তুমি ওরে খুকি শোন। ভালো যদি ছাড়বো শুধু তোমায় ছাড়বো না। নিজে লিখেছে গানটা। চাঁদ মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো তুমি ওরে খুকি শোন। ভালো যদি ছাড়বো শুধু তোমায় ছাড়বো না।
ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা। সবাই বলে।
আর একটা করবে, আর একটা করবে, করো বেটা।